অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা calculus-1 বইয়ের মেজর নন মেজর উভয়দের জন্য একটা উপপাদ্য নিয়ে আলোচনা করব, যেই উপপাদ্যটা হলো গড়মান উপপাদ্য বা মধ্যমান উপপাদ্য। বা এই উপপাদ্যটা বিভিন্ন নামে আসতে পারে। একটা নামে আসতে পারে যে গড়মান উপপাদ্য বর্ণনাও ব্যাখ্যা করো বা প্রমাণ করো, মধ্যমান উপপাদ্য আসতে পারে, বলতে পারে যে ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্য বা ল্যাগ্রাঞ্জের মধ্যমান উপপাদ্য বর্ণনাও প্রমাণ করো। সুপ্রিয় শিক্ষার্থী, এই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। চলো আমি একবার যদি একবার দেখিয়ে দিই তোমাদেরকে, আশা করি তোমরা খুব সহজেই করতে পারবে। তো দেখো এই উপপাদ্যটার বর্ণনাটা কেমন। দেখো বর্ণনাটায় বলা হয়েছে যদি y equal f of x function, মনে করো y equal f of x function a b বদ্ধ ব্যবধিতে, দেখো কি বলা হয়েছে, মনে করো y equal f of x function, y equal f of x function a b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন। তাহলে কি হলো যে a b বদ্ধ ব্যবধি বা ক্লোজ ইন্টারভাল, বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন। যদি a b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, তারপরে দেখো কি বলছে, যদি a b খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, যদি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কি বললো, এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হয়, তবে দেখো তবে এ ও বি এর মধ্যে, তবে এ ও বি এর মধ্যে এক্স এর একটি মান সি বিদ্যমান থাকবে, যেখানে f of b minus f of a equal b minus a f prime c হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের যে গড়মান উপপাদ্য সেটা কিন্তু মূলতই যে এইটা, মূলত কিন্তু এইটা। তাহলে কি বললো, আমাদেরকে প্রমাণ করতে হবে যে f of b minus f of a equal b minus f prime c। তাহলে আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো y equal f of x ফাংশনটা এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন হতে হবে, এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হতে হবে, এবং এ ও বি এই দুটো ব্যবধির মধ্যে বা এই দুটো মানের মধ্যে আরো একটা মান সি বিদ্যমান থাকবে, যার কারণে f of b minus f of a equal b minus a f prime c এইটা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই গড়মান উপপাদ্যটার বর্ণনাটা আমরা বুঝেছি। এই বর্ণনাটা কিন্তু কখনো কখনো কুইজ হিসেবেও পড়তে পারো, তো বর্ণনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু তোমরা এটা দেখে নাও। এবার চলো আমরা এইটার প্রমাণ করে দেখব, এটার প্রমাণটা আমরা করব। দেখো কতটা সহজে আমরা প্রমাণটা করতে পারি, একটু মনোযোগ দাও তোমরা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই গড়মান উপপাদ্যের প্রমাণটা করতে হলে আমাদের একটা লাইন মনে রাখতে হবে। যদি আমরা ওই একটা লাইন মনে রাখতে পারি, আমি আশাবাদী আমি যতটুকুই লিখি না কেন সবই তোমরা করতে পারবে। তো চলো যে লাইনটা মনে রাখতে হবে সেটা আমি প্রথমত লিখি। তো দেখো কি বলছে প্রমাণ, প্রমাণের ক্ষেত্রে লিখবো যে মনে করি বা ধরি, দেখো ধরি, একটু মনোযোগ দিয়ে এই প্রথম লাইনটা যদি তোমরা মনে রাখতে পারো পরবর্তীতে সব এমনিতেই পারবে। আচ্ছা ধরি যে এফ অফ এক্স F of x equal f of x minus a। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কোনো কোনো বইয়ে দেখো এখানে মাইনাসের জায়গায় প্লাস দেওয়া আছে, তুমি প্লাস ধরলেও হবে মাইনাস ধরলেও হবে, যে কোনো একটা ধরলেই হয়। আমি মাইনাস ধরলাম, দেখলে অঙ্কটা কত সহজে হয়, যে কোনো একটা ধরলেই হয়। তো কি লিখলাম যে f of x equal f of x minus a x। এটাকে যদি এক নম্বর দিই, একটি সহায়ক ফাংশন, কি একটি সহায়ক ফাংশন, একটি সহায়ক ফাংশন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিয়ে দেখো, আমাদের এইটুকু মনে রাখতে হবে যে ধরি এফ অফ এক্স সমান সমান f of x minus a x, একটি সহায়ক ফাংশন, এ এরূপ একটি ইচ্ছামূলক ধ্রুবক, ইচ্ছামূলক ধ্রুবক, ইচ্ছামূলক ধ্রুবক যেন, তাহলে এ একটা ইচ্ছামূলক ধ্রুবক যেখানে এফ অফ এ সমান সমান এফ অফ বি হয়। সুপ্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা এতটুকু বুঝে। তাহলে দেখো কি লিখলাম যে ধরি f of x equal f of x minus x, এক নম্বর সমীকরণ দিয়েছি, এটা একটি সহায়ক ফাংশন যেখানে এটা আছে, এটা হলো ইচ্ছামূলক ধ্রুবক। ইচ্ছামূলক ধ্রুবক মানে কি এর মান যা কিছু হতে পারে, যেন এফ অফ এ সমান সমান এফ অফ বি হয়। তো দেখো এবার আমাদের কি, অর্থাৎ আমাদের এফ অফ এ দরকার, এফ অফ বি দরকার, কারণ আমরা শর্তে বলেছি যে এই দুটো সমান হতে হবে। তাহলে দেখো ওই এক নম্বর সমীকরণ হতে দেখো আমরা লিখতে পারি যে এক নম্বর সমীকরণ হতে যে এফ অফ এ, দেখো আমি যদি এফ অফ এ নির্ণয় করি তাহলে দেখো এখানে কি লিখতে পারবো যে f of a minus a। সুপ্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিয়ে দেখো, আমি এক্স এর জায়গায় যেহেতু এ বসিয়েছি তাহলে এই এক্স এর জায়গায় এ বসালাম, এই এক্স এর জায়গায় এ বসালাম। আবার দেখো এটাকে যদি আমি 2 নম্বর দিই, আবার দেখো আমি যদি লিখি এফ অফ বি, দেখো এফ অফ বি সমান f of b minus a b, দেখো এটাকে আমি 3 নম্বর দিলাম। তাহলে আমাদের দেখো শর্ত মতে কি বলছিল, শর্ত মতে কি বলা হয়েছিল দেখো যে এফ অফ এ সমান সমান এফ অফ বি, এটা বলা হয়েছে না? একটু মনোযোগ দাও তো যে এফ অফ এ সমান এফ অফ বি। সুপ্রিয় শিক্ষার্থী যদি এখানে বড় হাতের, এখানে এফটা হবে কিন্তু বড় হাতের এফ, যে এফ অফ এ সমান এফ অফ বি। তো দেখো এখন ওই শর্ত মতো এখন লিখতে পারি না আমি যে 2 সমান 3, দেখো তো 2 সমান 3 পারি তো লিখতে। তাহলে দেখো তো কি হচ্ছে এখানে, এটা লিখলে দেখো তো কি হচ্ছে, এটা লিখলে দেখো হচ্ছে যে এফ অফ এ সমান এফ অফ বি। তাহলে দেখো কি হচ্ছে যে এফ অফ এ সমান সমান দেখো আমাদের ওখানে পেয়েছিলাম আমরা যে f of a Minus a a, f of b সমান সমান কি পেয়েছিলাম যে f of b minus a b। আচ্ছা এবার দেখো তো আমি এই এ বিটাকে এই পাশে নিয়ে এসে এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে দেখো তো এমন হচ্ছে না যে এ বি মাইনাস এখানে এ এ আছে। এবার দেখো এই জায়গাটায় আমাদের কি ছিল এফ অফ বি, এইটা যদি ওইদিকে চলে যায় তাহলে হচ্ছে দেখো এফ অফ এ। আচ্ছা এবার দেখো যদি তুমি এটা কমন নাও তাহলে দেখো আমার হচ্ছে কত বি মাইনাস এ, তাহলে এই জায়গাটা কি আছে দেখো f of b minus f of a। সুপ্রিয় শিক্ষার্থী এবার দেখো এর মানটা আমি কত পেলাম, এর মানটা দেখো আমি বলতে পারি যে f of b minus f of a by b minus a। সুপ্রিয় শিক্ষার্থী আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে দেখো এর মানটা আমি কত পেলাম f of b minus f of a by b minus a। এখন এই যে এর মানটা দেখো তো আমি যে এক নম্বর সমীকরণটা যেটা ধরেছিলাম, এক নম্বর সমীকরণে বললাম না এই এটা হলো একটা ইচ্ছামূলক ধ্রুবক বললাম না, তাহলে এই এর জায়গাটায় আমি এখন যে এর মানটা পেয়েছি এইটা বসাবো। তাহলে দেখো এখন কি লিখবো যে এখন এক হতে পাই, দেখো যে এক হতে পাই, একে কি করব, একে আমার কি ছিল দেখো তো যে এফ অফ এক্স, দেখো এফ অফ এক্স সমান এফ অফ এক্স, দেখো ছোট হাতের এফ অফ এক্স, তারপর দেখো মাইনাস মাইনাস এর মানটা কত পেলাম f of b minus f of a, কি লিখবো দেখো এফ অফ বি, দেখো যে f of b minus f of a by b minus a। এবার দেখো এই জায়গাটা একটা এক্স ছিল, দেখো আমি এক্স লিখলাম। সুপ্রিয় শিক্ষার্থী একটু প্রমাণের দিকে তাকাও তো, আমি প্রথমে কি লিখেছিলাম যে আমাকে বলা হয়েছিল, দেখো আমাকে এখানে একটা কথা বলা হয়েছিল যে মধ্যমান বা গড়মান উপপাদ্যটা কি, f of b minus f of a b minus a f prime c। একটা জিনিস দেখছো আমাকে কি বলছিল যে এফ প্রাইম সি, তাহলে এফ প্রাইম সি যেহেতু আমাকে বলছে তাহলে এখান থেকে একটা প্রাইম, প্রাইম মানে কি আমি জানি একবার অন্তরীকরণ, তাহলে এখানে আমাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো আমি যদি এখানে এই সমীকরণটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে দেখো এখানে হচ্ছে এফ প্রাইম এক্স, তাহলে এখানে কি হচ্ছে দেখো এফ প্রাইম এক্স, তাহলে এই জায়গাটা দেখো f of b minus f of a by b minus a, এইটুকু ধ্রুবক হিসেবে থাকলো। আর এই যে দেখো এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান হয়, তাহলে ওয়ানটা আর দেওয়ার পরে তাহলে এখানে কি করলাম দেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম, এই জায়গাটায় কি করলাম এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম। আশা করি তোমরা এতটুকু বুঝেছ। এবার দেখো এখানে আমার এফ প্রাইম সি ছিল না, কি ছিল এখানে এফ প্রাইম সি ছিল, তো আমি এখানে এফ প্রাইম এক্স এর জায়গায় এফ প্রাইম সি বসাবো। তাহলে এক্স এর জায়গায় যেহেতু সি বসালাম তাহলে এই জায়গাটাও সি হবে, তাহলে দেখো এখানে কি হবে যেখানেও f of a b minus f of a by b minus a, কারণ এক্স এর জায়গায় যেহেতু সি বসিয়েছি শুধু এক্স এর জায়গায় সি বসবে। তাহলে এই জায়গাটায় সিটা কি দেখো এ এবং বি এর মাঝামাঝি, এই সিটা কি এ আর বি এর মাঝামাঝি, কারণ এখানে বলে দিয়েছিলাম না যে এ ও বি এর মধ্যে অন্তত এক্স এর একটি মান সি পাবো, তাহলে সিটা কি এ আর বি এর মাঝামাঝি না, তাহলে লিখলাম a is less than c is less than b। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। সুপ্রিয় শিক্ষার্থী, এবার একটা জিনিস মনে করো তো, আমরা শিখেছিলাম যে রোলের উপপাদ্য, রোলের উপপাদ্যটা কি শিখেছিলাম? যদি কোনো ফাংশন যে ওয়াই, এখানে যেমন y equal f of x function, যদি এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হয় তাহলে কিন্তু আমরা রোলের উপপাদ্য অনুসারে লিখতে পারি যে f prime c equal 0। সুপ্রিয় শিক্ষার্থী, একটু মনে করে দেখো তো, আমরা কিন্তু পড়েছিলাম যে রোলের উপপাদ্যটা কি। রোলের উপপাদ্যটা যদি কখনো ফাংশনটি এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হয় তাহলে f prime c equal 0 লিখতে পারি। তাহলে দেখো এখানে আমি লিখবো যে রোলের উপপাদ্য অনুসারে, কারণ এই যে আমরা যে ফাংশনের জন্য বের করতেছি যে y equal f of function, এই ফাংশনটা কিন্তু এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, সেহেতু আমরা বলতে পারি যে রোলের উপপাদ্য অনুসারে, দেখো যে রোলের উপপাদ্য অনুসারে, দেখো রোলের উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি যে f prime c equal 0। তাহলে দেখো এই নম্বর থেকে এটা কত ছিল 4, তাহলে দেখো এটা কত হচ্ছে, এটা 5 নম্বর। তাহলে দেখো এই 5 নম্বর অনুসারে আমরা কি বলতে পারি, এই 5 নম্বর অনুসারে বলতে পারি না যে 0 সমান f prime c minus f of b minus f of a by b minus a. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তো এবার দেখো কি করতে পারি, এবার দেখো আমি এইটুকুকে এই দিকে নিয়ে আসতে পারি, তাহলে এটা করতে পারি না যে f of b minus f of a by b minus a সমান এফ প্রাইম সি। দেখো এটা লিখতে পারি। দেখো যদি এবার আমি আর আর গুণ করে দিই তাহলে কি হচ্ছে দেখো যে f of b minus f of a, তাহলে এই জায়গাটা হচ্ছে f prime c b minus a ওইদিকে চলে গেল। তাহলে দেখো আমার প্রমাণে কি বলছিল, প্রমাণে কি বলছিল দেখো একটু সাজিয়ে লিখি। দেখো যে f of b minus f of a সমান দেখো বি মাইনাস এ, এখানে হলো এফ প্রাইম সি। তাহলে দেখো যেখানে সিটা হলো এ থেকে বড় এবং বি থেকে ছোট, তাহলে দেখো এইটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলেছিল। তাহলে এইটাই কিন্তু আমাদের সেই রোলের কি বলে গড়মান উপপাদ্য বা মধ্যমান উপপাদ্য বা ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্য বা মধ্যমান উপপাদ্য। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই গড়মান উপপাদ্যটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো সকলের সুস্থতা কামনা করে আমি বাঁধন শাহ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সকলে ভালো থাকবা।